হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে গিয়েছিলাম মেলাতে, সেখানকার যাত্রা মঞ্চ নিয়ে কথা বলবো। এখন শীতকাল, তাই গ্রাম বাংলার মেলাতে যাত্রার অভিনয় দেখা যাবে। নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এই কথাটি আমি নানা রঙের দিন নাটকে অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখায় পড়েছিলাম। এ কথা সত্য। তাই সামান্য টাকার পরিবর্তে রাতের পর রাত জেগে নাট্য বা যাত্রার অভিনেতা অভিনেত্রী আজও অভিনয় করে গ্রাম বাংলার দর্শকদের মনোরঞ্জন দিয়ে আসছে। তাই মঞ্চ অভিনয়কে বাঁচিয়ে রাখার জন্য সমগ্র মঞ্চ অভিনেতাদের কুর্নিশ জানানো উচিত। হাজারো কষ্ট বুকে চেপে প্রতিদিন রাতে ভিন্ন ভিন্ন চরিত্রের মধ্যে নিজেকে ফুটিয়ে তোলা খুবই কঠিন কাজ। আর এই কঠিন কাজকে অবলীলায় করে আসছে বছরের পর বছর ধরে এই নাট্য বা যাত্রার অভিনেতারা। আজকের মিনি ব্লগ এখানেই শেষ করলাম। কেমন হলো কমেন্ট।